Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখানেই আছো আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে সকালবেলা একটু দেরি করেই উঠলাম, সাতটা বাজে, কিন্তু চারিদিকটা হালকা কুয়াশাও রয়েছে, প্লাস গাছে মানে অনেক মানে পাখি টাকিও ডাকছে। মানে এখনও সকালের ইয়েটা পরিবেশটা এখনও ইয়ে হয়নি, রোদ টোদ কিছু ওঠেনি, হালকা মেঘলা। আর এদিকে আমাদের চার্লিও ঘোরাঘুরি করছে। আর আজকে সকালে উঠে গাছগুলোতে জল দিলাম না, কেননা কালকে আবার একটা বিপত্তি ঘটে গেছে আমাদের। সেটা হচ্ছে ওই যে রিজার্ভারের পরিষ্কার টরিষ্কার করতে এসেছিলো, হ্যাঁ, তো কি হয়েছে ওদের মানে ওরা কাজ করতে গিয়ে কিছু একটা হয়েছে না কি বুঝতে পারছি না। কালকে রাতে পাম্প চালিয়ে দেখছি যে পাম্পে জল উঠছে না, মানে কি কেলেঙ্কারি অবস্থা। মানে আমাদের তো বাথরুম টাথরুম যাওয়া এইসব মানে খুবই প্রবলেম হয়ে যাচ্ছে, কেননা কি করে ঘরের কাজকর্ম করব। কালকে রাতে বাসনটা পর্যন্ত মাজতে পারিনি, রেখে দিতে হয়েছে যে বেশি জল খরচ হয়ে যাবে এই ভয়। শুধু কুমড়ো পাতা খাবে, শুধু কুমড়ো পাতা খাবে, শুধু কুমড়ো পাতার দিকে নজর। দেখো কীরকম কুট্টু করে খেয়ে নিয়েছে কুমড়ো পাতা কামড়ে। তো চলো এবার মিস্ত্রিকে তো ফোন করেছি, জানি না কখন আসবে। আর এদিকে সৌমেন চলে এসছে পড়তে, তো চলো পড়িয়ে নিই ওকে।
এদিকে আমার বিছানাটা তুলে সুন্দর করে ঘরটা পরিষ্কার করা হয়ে গেল। খা মা, পরে খাওয়াবো। এই এখান থেকে কূপ, ধুলি, পূজা, ধূপ, বাহ ভেরি গুড।
এইটা না, এখান থেকে।
হর্ষকার দিয়ে আঙুর, মুকুট, শালুক, মানস, বাহ। ভাগীরথী বানান ঠিক, শারীরিক বানান ঠিক, বিপরীত বানানটা বয় রশ্মি, তারপরে রয় দীর্ঘি হবে, ঠিক আছে? প্রথমে বয় রশ্মি, তারপর এইখানটায় রয় দীর্ঘি। মায়াবতী ঠিক আছে, বালক, বায়না, বাদল, কাজল। প্রথম হচ্ছে কুজন।
কুদল।
হ্যাঁ, কুজন মানে খারাপ লোক, যারা খারাপ, তাই না, তুই খারাপ মানে কুজন। কয় দীর্ঘ বর্গীয় জ ন, কুজন।
কয় দীর্ঘ কয়
হুম, বর্গীয় জ ন, কুজন।
বড় ন।
কুজন মানে কি বললাম?
খারাপ।
খারাপ লোক। আচ্ছা, দূষণ। দূষণ মানে নতুন জামা কাপড় পরি না আমরা, নূতন। নয় দীর্ঘ, নয় দীর্ঘ, তারপর ত ন।
তন।
হ্যাঁ, কে জ্বলে রে? এ বাবা, এরম ভাবে দোল কে খায় রে?
পেট কাটা।
হাতে লাগছে না ওর? এ মা।
পেট কাটা।
তো সৌমেনকে পড়াতে পড়াতে ভাবলাম ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। তো এদিকে নিয়ে নিচ্ছি মুড়ি আর ছাতু। ছাতু দিয়ে মুড়ি দিয়ে জল দিয়ে বিট লবণ দিয়ে খাওয়া হবে। তো অল্প করেই মুড়ি নিলাম, বেশি একটা মুড়ি ভালো লাগছিল না, তো অল্প করে মুড়ি নিয়ে ছাতু দিয়ে খাওয়া হচ্ছে। এখন এই ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। আজকে সত্যি কথা এখনও যখন আমি ব্রেকফাস্ট করছি তখনও বুঝতে পারিনি যে এতটা প্রবলেমের মধ্যে পড়তে হবে আর এতটাই ভোগান্তি হবে। তো মিস্ত্রিকে যেহেতু কল করেছিলাম, তো মিস্ত্রির তো আসার কথাই ছিল, তো বলেছিল সাড়ে আটটার মধ্যে ঢুকবে, তো যথারীতি ওইরকম টাইমেই ঢুকবে। তো তার আগে ব্রেকফাস্টটা ওই জন্য করে নিচ্ছি।
আর এদিকে দেখো আমার ওই হলুদ ফুলগুলোতে কি সুন্দর ফুল এসছে, আর এত সুন্দর লাগে ফুল যখন একটা ফুটলেও এত সুন্দর লাগে ফুলগুলো, খুব ভালো লাগে। তো আর এইদিকে জানলাতেই এখন, আর এইদিকে দেখো আমার স্নেক প্ল্যান্ট দুটো কতটা বড় হয়ে গেছে। তো আর এই দিকের এই অ্যাংলোনেমাতেও নতুন পাতা গজাচ্ছে।
মিস্ত্রি এসছে, কাজ করছে, আবার সেই ওরা সাড়ে তিনশো টাকা নিল মাল কেনার জন্য। সে এলো, সকেট যেটা হয় সেটা লাগালো, লাগিয়ে এবার ওই পাইপের মধ্যে ঢুকে গেছে, আর সকেট মানে ওটা খাপে খাপে ইয়ে হয়নি, আবার ওকে নতুন সকেট আনতে যেতে হলো। মানে এই করে করে খরচার উপর খরচা মানে হয়েই যাচ্ছে। কি আর বলবো, মানে যাই হোক খরচা তো হচ্ছে, এবার জিনিসটা সারলে মানে সব থেকে ভালো না, কারণ আমরা কাজকর্ম সব না করে বসে রয়েছি, মানে কি যে করবো বুঝতে পারছি না। রাতের বাসন পড়ে রয়েছে, হ্যাঁ চান করতে পারছি না, আজকে বৃহস্পতিবার পুজো আছে ঘরে, তারপরে আবার এই সবজি টবজি কাটছি, রান্না যে করব, মানে কি যে হচ্ছে, মানে যতক্ষণ না মেশিনটা ঠিক হচ্ছে ততক্ষণ কোনো কাজ করা যাচ্ছে না, খুব খারাপ অবস্থা। মানে তো কিছু সবজি নিয়ে নিয়েছি, মায়ের যেহেতু শরীরটা ভালো নেই তাই একটা হালকা ঝোল বানাবো, তাই অনেক রকম সবজি নিয়ে নিয়েছি।
মিস্ত্রি প্রায় দু ঘন্টা হয়ে গেল, এখনো অবধি চেষ্টাই করে যাচ্ছে, কিছু বুঝতেই পারছে না যে কোথা থেকে মেশিনটা খারাপ হয়েছে। চারিদিকের পাইপ শুধু কেটে যাচ্ছে, আদৌ আমরা বুঝতে পারছি না যে কলের মিস্ত্রি না পাম্পের মিস্ত্রি। ওকে জিজ্ঞেসও করলো মা যে তুমি কি পাম্পের মিস্ত্রি, বলছে হ্যাঁ। মানে আমাদের যে মেন মিস্ত্রি কাজ করে সে আজকে আসতে পারছে না, মানে ওর শরীর ভালো নেই বলে। তো এবার ও লোক পাঠিয়েছে, তো লোক পাঠিয়েছে কলের মিস্ত্রিকে, আর লোকটা আমাকে যে এসছে কাজ করতে সে আমাকে মিথ্যে কথা বলছে, বলছে যে সে পাম্পের মিস্ত্রি। এবার পাম্পের কি হয়েছে বুঝতে পারছে না, অযথা অযথা অন্যান্য সমস্ত ভালো পাইপগুলোকে কেটে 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 শুধু এদিক দিয়ে বলছে জল পড়ছে, ওদিক দিয়ে বলছে, শুধু চেঞ্জ করে যাচ্ছে। মানে আমাদের যে কি অবস্থা, মানে মাথা গরম হয়ে গেছে, ভাবছি যে কি করছে ও চোদ্দ জায়গায় পাইপ কেটে কেটে। তারপরে যখন আলটিমেট করতে পারছে না, প্রায় বারোটা বাজে সেই টাইমে তখন বলছে যে মানে চার ঘন্টা ধরে ও চেষ্টাই করে গেল। তারপরে বলছে যে একটা ইলেকট্রিকের মিস্ত্রিকে ডাকুন, তাহলে ইলেকট্রিকের মিস্ত্রি মনে হয় বলতে পারবে যে
কি হবে না হবে, মানে ও বলতে পারবে না। তারপরে সেই ইলেকট্রিকের মিস্ত্রি এলো, এসে তারপরে এই দেখো এ বসেই রয়েছে, মানে কন্টিনিউ বসে রয়েছে, কি হচ্ছে না হচ্ছে নিজেই বুঝতে পারছে না। মানে কি বলবো, এইরকম খারাপ অবস্থা। তার মধ্যে ইলেকট্রিক মিস্ত্রিকে অনেক পরে তারপর বলবে, এখন তো নিজে চেষ্টা করে যাচ্ছে। ফাইনালি দুপুর একটার সময়, মানে একটা না সাড়ে বারোটা এরম বেজেই গেছিলো, তো এই টাইমে ইলেকট্রিকের মিস্ত্রি এসে ঠিক করতে পারলো। এ আসলো, এসে একটা কি নব ঠিক করলো, ব্যাস হয়ে গেল। মানে আমরা একটা নাগাদ রান্না বান্নায় এসছি, মানে আমাদের তো রান্না করার কোনো কথাই ছিল না। মা বলছিল আলু সেদ্ধ ভাত করে নিতে, কিন্তু আসলে কি বলতো, আলু সেদ্ধ হলে মায়ের পেটটা ঠিক নেই, এবার আলু সেদ্ধ হলেই ঘি বা মাখন কিছু একটা খেতে হবে। আর আলু সেদ্ধ একবেলার জন্য ঠিক আছে, রাতে কি আবার আমি রান্না করব? তো সেই কথা ভেবেই আমি ভাবলাম যে যাকগে, যখন সব ঠিকঠাক হয়েই গেছে, এখন আপাতত পাম্পের জিনিস যখন ঠিক হয়ে গেছে, আর আমি তো তরকারিটা আগে থেকে কেটেই রেখেছিলাম যে হলে হবে, না হলে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। তো সেই জন্য ঝপাঝপ সবজির একটা ঝোল বানিয়ে নিচ্ছি। এই দেখো একটা সুন্দর সবজির ঝোল বানিয়ে নিয়েছি। রান্না বান্না শেষ করে চান টান করে চলে এলাম। আজকে অনেক বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা দুটো বাজতে যায়, তো সেই টাইমে আমি পুজো দিতে চলে এসেছি। কিছু করার ছিল না, আজকের পরিস্থিতিটাই এমন ছিল। যাই হোক।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আজ এখন মানে উঠেছি ছাদে। অ্যাকচুয়ালি আজকে যেহেতু সকালে গাছে জল দিতে পারিনি, তো যেহেতু ওই পাম্পের ও সমস্ত কাজকর্ম হচ্ছিল, আর সত্যি কথা বলতে এত বেলা হয়ে গেছে, মানে আমাদের পাম্প ঠিক হলো পাক্কা সাড়ে বারোটা বেজে গেছিলো পাম্প ঠিক হতে হতে, সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছিলো। মানে মিস্ত্রি তো কোনো কাজ করতেই পারলো না, যেটা কলের মিস্ত্রি তারা তো কোনো কাজ করতেই পারলো না। চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে শুধু সময় নষ্ট করলো। লাস্টে আলটিমেট ইলেকট্রিশিয়ান যে আমাদের কাজ করে তাকে ডাকলাম, সে সারাতে পারলো। এদিকে সে কোনো টাকা নিল না, এসেই টুক করে সারিয়ে দিল, মানে এসেই নিমেষে এক সেকেন্ডে সারিয়ে দিল। আর যে কলের মিস্ত্রি সে এক গাদা পাইপ কেটে পাইপ ইয়ে করে যা কাণ্ড করলো, তো সেখানে মানে প্রচুর টাকা, মানে সাতশো টাকা চলে গেল। হ্যাঁ, মানে এইরকমই হয়, যারা কাজ জানে না তারা নিয়ে নিয়েছে, আর যে অ্যাকচুয়াল ঠিক করলো সেই নিতে পারলো না। আর এখন সন্ধে হয়েছে, দেখো চারিদিকে মানে পাখিদের আনাগোনা হচ্ছে, পাখিরা চলে যাচ্ছে সব যে যার জায়গায়। মানে এত সুন্দর লাগছে চারপাশটা দেখতে, খুব ভালো লাগছে এরকম একটা সন্ধেবেলায়। তো সেই জন্য এবার ওই গাছগুলোতে জল দেওয়ার জন্য আমি উঠে এসেছি। মোটামুটি এখন সাড়ে পাঁচটা বাজে, তো উঠে এসেছি। তো জল টল দিয়ে সন্ধ্যা দিয়ে তারপর চাটা করব। দেখি একটু ভাবছিলাম যে এক ধরনের ব্রেকফাস্ট বানাবো, কেননা চার্লির জন্য যে যে ওটস কিনে এনেছিলাম কেক বানানোর জন্য, সেই ওটসটা রয়েছে, তো ভাবছিলাম কিছু একটা ব্রেকফাস্ট বানাই। তো চলো দেখা যাক কতটা কি করতে পারি। ওই দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ? ওই যে শুকতারা, এটা কিন্তু একদম স্থির থাকে।
মানে একদম পয়েন্টে থাকে, এ কোনো দিন এদিক ওদিক দেখা যায় না। আর যত মানে সন্ধ্যাটা আসছে, আকাশটা এত সুন্দর একটা মানে অরেঞ্জ আর আকাশির মধ্যে একটা সুন্দর একটা ভাইবস দিচ্ছে, খুব ভালো লাগছে। আর এদিকে আমাদের চার্লিকে দেখো, দাঁড়িয়ে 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 সব ছাদ ঘুরে ঘুরে দেখছে। ঘুমাচ্ছিল, উঠে এসছে, আবার চলে যাচ্ছে। কি করবে কে জানে, অত নতুন নতুন জিনিস খোঁজে। শুধু আমার কুমড়ো গাছটা না ধরলেই হলো, আর যাই ধরুক। ঘুরে বেড়াচ্ছে এখন। আচ্ছা বন্ধুরা, তো ভাবছিলাম যে সন্ধ্যাবেলায় কি ব্রেকফাস্ট করবো, ওটস দিয়ে কিছু একটা বানাবো বলেছিলাম, তো ওটস নিয়ে নিয়েছি। তো বেশ কিছু সবজি কাটলাম, তোমরা দেখলে। গাজর ভেবেছিলাম একটু গ্রেট করে দেবো, দেখি একটু গাজর গ্রেট করে দিয়ে দেবো। তো ওইটা, আর টমেটো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এগুলো দিয়েছি। তার একটু গাজর গ্রেট করে দিয়ে দেবো। এবার এই ওটসগুলোকে মিক্সিং জারে গুঁড়ো বানিয়ে নেবো, দিয়ে চিল্লা বানাবো, ওটস চিল্লা। তো ভাবছিলাম যে আমার ওটস ঠিক খিচুড়ির মতন ভালো লাগে না, তো তাইটাই ভাবছিলাম যে কি করলে বেশ একটু চটপটা হবে, সন্ধেবেলার স্ন্যাক্সের মতন আর কি। সকালের ব্রেকফাস্ট হলে নয় একটা খিচুড়ি খেলাম ঠিক আছে, তো সন্ধেবেলার জন্য একটু এরকমই ভাবলাম। এখানে দেখো আমি একদম ফ্রেশ খুব সুন্দর এই ওটসগুলো নিয়ে নিয়েছি। তো এটাকে আমি পেস্ট মানে গুঁড়ো করে নেব, শুকনো গুঁড়ো করে নেব। দেখো এই ওটসটা আমি পুরো একদম গুঁড়ো একদম পাউডার বানিয়ে নিয়েছি সুন্দর করে। এবার হচ্ছে এর মধ্যে কিছু জিনিস মেশাবো। প্রথমেই নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, অল্প গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার জিনিস দিয়ে দিচ্ছি টক দই। একদম হেলদি খাবার বানাবো আমরা। একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এবার পুরো মিশ্রণটাকে ভালো করে মেশাচ্ছি। আমাদের জল দিতে হবে। একটু গাঢ়ই হবে। দেখো আমি যেখানে তিনিও সেখানে। আমি এখানে রান্না করছি আর ও এসে এখানে চিৎপাত হয়ে শুয়ে পড়েছে। এটা গোল নামিয়েছিলাম, নামিয়ে চারটে টুকরো করলাম, কতটা সুন্দর ভেতরটাও হয়ে গেছে। আর এখন একটু ঠান্ডা হলে একটা খেয়ে দুজনে মিলে দেখবো কেমন হয়েছে খেতে।
ওটস বলে কিছু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে গোলা রুটি যেমন খায় ওরকমই।
বোঝা যাচ্ছে না না? হ্যাঁ, কিন্তু পুরোটাই ওটস গুঁড়ো করেছি।
ভালো হয়েছে।
হ্যাঁ, গরম আছে।
হুম, ভালো লাগছে।
চালু, তুমি খাবো নাকি ববলি?
বলছে
হুম, তুমি ছাড়লাক খাবে? হ্যাঁ, ওলে বাবা, তুমি ছাড়লাক খাবে। দেখছি আমরা কি খেয়ে নিচ্ছি রে বাবা। হুম, হেভি লাগছে তো। হ্যাঁ, খাবে না, ওখানটায় রাখো না, সাইড করে।
চা খাবি না, নিয়ে যা।
সব ধরে ঝুলু মুলু, হেভি লাগছে। সবজিগুলোর জন্য আরো ভালো লাগছে। সবজি কিছু আলাদা করে মুখে পড়ছেই না।
ডিম দিয়েছিস? তাও একটু উঠে এক।
হুম, সবজিগুলো আলাদা করে কিছু পড়ছেই না, গাজর, টক দই।
হুম।
আমি আবার দুটো রুটির মধ্যে আবার আমি একটু চিজ গ্রেট করে দিয়ে দিলাম, আর সাথে নিয়ে নিয়েছি মেয়োনিজ বাটিতে। তো এই দিয়ে খেলে আরও ভালো লাগবে। তো দুটো এরকম করলাম আর দুটো প্লেনই রেখেছি। চার্লি, কি দেখছিস? দিদা কি খাচ্ছে ওটা দেখছে চার্লি। অল্প অল্প করে তোলো, পড়ে যাবে নাহলে। গরম কিন্তু। ও কনফিউজড হয়ে গেছে যে এটা কি হচ্ছে রে বাবা, কি রে বাবা। দেখ, খেয়ে দেখ একটু। তো বন্ধুরা, আজকে দারুণ একটা, হ্যাঁ দারুণ একটা স্ন্যাক্স খাচ্ছি। হুম, বলো কেকের গন্ধটা পাচ্ছে, সেই কেক করেছিলাম, এই তো এখন খাচ্ছে। খাও, এটা খাও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আগামী পর্বে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট।